Are we breathing poison in Delhi?
Every 2 minutes, one person dies due to air pollution in this country.
I get nauseous, I get dizzy.
Hospital या फैमिली डॉक्टर के पास जाके दिखाना पड़ता है।
When it hits, the nearly 30 million people here are forced to live in a toxic cloud. Scientists estimate that spending a day outside in these conditions is like smoking 50 cigarettes.
As a lung surgeon, when I open the chest, I rarely see a normal pink lung these days.
এটা ছিল দিল্লির দূষণের একটি ভয়াবহ চিত্র। কিন্তু দেখা গেছে দিল্লিতে বা অন্যান্য মেট্রো শহরে শীতের সময় সবচেয়ে বেশি দূষণ দেখা যায়। কেন শীতের সময় এই দূষণ কেন আমাদের দেশে সবচেয়ে বেশি দেখা যায়? চলো আমরা এটা পরীক্ষার সাথে দেখে নিই। এখানে বোতলটিতে কোনো ধোঁয়া দেখা যাচ্ছে না। যদি আমি বোতলটিকে এক্সপান্ড করছি, চাপ দিচ্ছি, তখনও কোনো ধোঁয়া দেখা যাচ্ছে না। ছাড়ছি বোতলটিকে, তখনও কোনো ধোঁয়া দেখা যাচ্ছে না। কিন্তু ঠিক এই পরীক্ষাটির মধ্যে যদি আমি দুটো ম্যাচ স্টিক জ্বালিয়ে এটার মধ্যে আমি ছেড়ে দিলাম, এবার বোতলটিকে বন্ধ করে আমি বোতলটিকে এক্সপান্ড করলাম, এখনও কিছু দেখা যাচ্ছে না। কিন্তু যেই ছাড়লাম আবার ধোঁয়া, চাপ দিলাম, কোনো কিছু দেখা যাচ্ছে না। এবার যদি আমি ছাড়ছি বোতলটা, যেই ছাড়লাম সঙ্গে সঙ্গে এখানে ধোঁয়া দেখা যাচ্ছে। এরকম কেন হয়? এখানে দেখলাম পরীক্ষাটিতে যখন বোতলটাকে ছাড়ছি, বাতাসে যখন এক্সপান্ড হচ্ছে, প্রসারণ হচ্ছে, তখন সেখানে কনডেনসেশন অর্থাৎ বাতাসে যে ঘনীভবন, বায়ু মাধ্যমে ঘনীভবন হচ্ছে, তখন সেখানে পলিউটেন্টস পার্টিকেল ছিল, সেগুলো আশেপাশে জমা হয়ে যাচ্ছে, সেটি একটি স্মোক ফর্ম করছে। শীতের সময় যখন তাপমাত্রাটা কম থাকে তখন সেই ঘনীভবনটা বেশি হয় এবং স্মোক অর্থাৎ ধোঁয়াটা সবচেয়ে বেশি হয় এবং সেটি চোখে দেখা যায়, দূষণটা তখন সবচেয়ে বেশি হয়।